এই জন্য তো নাহলে কিভাবে জানলা বলো?
হ্যাঁ দেখি, আরে এখানে একটা বড়
আমার টুপি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওরে বাবা রে, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা রায়ানের জেল।
রায়ান, এই যে তোমার কালো কালার পিৎজা নাও। আসসালামু আলাইকুম। মা, তুমি সকালবেলা এখন কি দিয়ে নাস্তা করবা বলো তো? ভাজি?
আমি তো পড়তেছি না আপনার শেষ করে।
না, আমি চিনি দিয়ে খাবো, আমাকে খাওয়াই দাও।
হ্যাঁ রায়ান,
আমি চিনি দিয়ে খাবো, আমাকে খাওয়াই দাও।
না চিনি দিয়ে খাওয়া যাবে না। এই যে ভাজি করেছি, রুটি, ডিম ভাজি, পরোটা, তুমি এগুলো খাবা।
আমি শুধু ডিম ভাজি খাবো, এইটা খাবো না।
ভাজি অনেক মজা হয়েছে।
না না,
আলু ভাজি,
আচ্ছা ভাইয়া খাইছে তাই না বাবা? ও রায়ান শুধু ডিম পোচ আর পরোটা খেয়েছো তাই না? ভাজি দিয়ে খাবা?
আলু ভাজি,
আলু পেঁপে মিক্স ভাজি। কি শুধু ডিম ভাজি খাবে?
এইটা দাও।
আলু পেঁপে মিক্স করে আলু ভাজি বানায়, তারপর আলু ভাজি।
বিসমিল্লাহি আলা বারিকাতুল্লাহ। কি মজা নাই? রায়ানকে এখানে লিখতে দেয়া হয়েছে, কি লিখছে সে? ছোট হাতের এ বি সি ডি লেখো লেখো লেখো, তাড়াতাড়ি লেখা শেষ করো।
আম্মু, আমি তো শুধু হাতের এই ভুলে গেছি।
কেন ভুলে গিয়েছো? সহজ তো।
তুমি তো লেখাও না অনেকক্ষণ ছোট হাতের।
ছোট হাতের এ লেখা অনেক সহজ। এই দেখো কিভাবে এরকম করে এরকম করে দিবা, এরকম করে দিবা, এখান থেকে শুরু করে একটা গোলের মতো দিয়ে এরকম দিবা।
আমি এরকম দিই, প্রথমে এরকম দাগ দিই, তারপর এরকম এরকম গোল করে দিই ওর মতন।
না, ওই জন্য তো, এই জন্য তো তোমার, এই জন্য তো হয় না।
ও
এই দেখো কিরকম, এখান থেকে এরকম করে শুরু হয়ে এই যে এরকম হবে, তারপর এরকম।
তা তুমি এগুলা কি দিছো?
নাও লিখো, এখানে আমাকে এ লিখে দেখাও তুমি, দেখি তুমি কি এ লিখেছো।
এগুলো
মোটামুটি হয়েছে। আচ্ছা ঠিক আছে, নাও লিখো। আইতে কি বলো?
আইতে ইঙ্ক, ইঙ্ক মানে কালি, কালি দিয়ে লিখতে হয়, লিখে লিখে শিখতে হয়।
হুম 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 মাশাআল্লাহ, এই তো পেরেছো, গুড। কে এসেছে? নাইস আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কইও কইও,
চলো আমরা এখন খেলা করব। রায়ান লুকাইছে তোমাকে দেখে, কোথায় লুকাইছে?
সারাদিন একই জায়গায়।
সেম জায়গায় লুকাইলে তো সবাই বুঝতে পারবে, অন্য জায়গায় লুকাইতে হয়।
ধীরে জায়গায়
নাও এখন
এবার আমি একটা ম্যাজিক দেখাবো।
ম্যাজিক দেখাবা? কি ম্যাজিক?
আমি হাত ছাড়াই
আল্লাহ, বেবিও ম্যাজিক দেখাবে একসাথে?
আমি যদি এইবার পড়া মনে তাড়াতাড়ি এখানে ঢুকাইতাম
তাহলে আর খুঁজে পাইতো না। একই দুই এই ম্যাজিক আমরা দেখেছি তো, আবার দেখাবা?
হ্যাঁ,
ওরে বাবারে, ও নাইসা ওই দিক পর্যন্ত চলে গেছে। আমাদের রায়ান একটু পারে না, না হাত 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 ধরলে আবার পারে।
হাত ধরা যাবে না ভাইয়া।
সুন্দর ম্যাজিক।
ওরে আল্লাহ, করে যা।
ওরে বাবারে, রায়ান গনবে আর নাইসা লুকাবে, বেবি লুকাবে।
ওরে আল্লাহ।
যাও
না, আমি বেবিকে লুকাই দিই।
2 3 4 5 6 7 8 9
তুমিও লুকাও সাথে, যাও বেবি সিক্রেট জায়গায় লুকাও, যাও।
না বৌমা নাই, আমি ফাঁক দিয়ে দেবো।
10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30।
হুম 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 আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, এবার বলো। বাবা তুমি ঘামিয়ে গেছো তো। চলো, ওখানে নাই, ওখানে এখানেই আছে মনে হচ্ছে। না না ওখানে নাই। কোথায় লুকাইলো খুঁজেই তো পাওয়া যাচ্ছে না। বাবা আজকে কি খুঁজে পাবা না?
দেখো তো আছে নাকি বেবি।
না ওখানে নেই, এখানেও তো নেই। দাদুর নানুর রুমে, দাদু দাদু।
মা আম্মু বলে দিছে।
না আমি কি জানি, আমি কি দেখছি? কিভাবে বলে দিব আমি?
কেন বলে দিবা কেন?
এই ছুটি
এখানে বেবি, আল্লাহ আল্লাহ বের হইতে পারতেছে না তো, ওকে বের করে দাও। তোমরা এখানে লুকিয়ে আছো, আমরা তো কত জায়গায় খুঁজলাম, খুঁজেই পাচ্ছি না।
আমিও এখানে ঢুকবো না।
এখানে লুকাইলে তো আপু তো জানে এই জায়গাটা, আর এখানে লুকানো যাবে না। এবার অন্য জায়গায় লুকাতে। এবার নাইসা তুমি আসো।
5 6 7 8 11 12 13 14 15 16 17 18 19 20। হইছে?
না
16 18 19 20 22 21 22 21 22 21।
হয়নি, আসো। কোথায় বলো? হবে না, তুমি দেখছো, নাহলে কিভাবে জানলা বলো?
দেখি, আরে এখানে একটা বড় জায়গা দেখছি, এই যে
আম্মু বেবি দেখছে হবে না।
খুঁজে পাইছে। দেখিনি দেখিনি বাবা, ওরা বুঝে ফেলছে।
বেবি আমার করেনি।
ওকে
আসো।
জানি না, ওরা এমনি বুঝে ফেলছে।
তোমার না হয়েছে, তুমি এটা ঢুকাতে কইছো।
তা আমি কি জানি ও খুঁজে পাবে? আচ্ছা থাক, খুঁজে পাইছে তা কি হয়েছে।
বেবি।
এবার আইয়া
4 5 6 7 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 50, 27, 28, 29, 30, 42, 42, 41, 45।
মাশাল্লাহ মাশাল্লাহ। মা তুমি তো সব পারো। চলো চলো চলো, এখানে নেই, নেই, এখানে নেই মা, চলো। আমাদের বুড়িটা কি খুঁজে বের করতে পারবে? তুমি এখানে লুকিয়ে আছো কেন? এখানে তো এই জন্য তো বেবি তো কি সুন্দর সবাইকে খুঁজে পেয়েছে। ওরে বাবারে, মাশাআল্লাহ।
এবার রায়ান কোন
তোমাদের কিছু এক্সারসাইজ দেখবো আমি। ওরে বাবারে, এগুলো কোন ধরনের এক্সারসাইজ আবার?
মোবাইলে দেখছি।
আর রাইহার এক্সারসাইজের প্রয়োজন নাই, কারণ রাইহা এমনিতেই চিকন আছে।
এই দেখো আমার একটা ভূতের ইয়ে,
ওরে বাবারে,
এবার উঠো, আমি এক্সারসাইজ করব।
কি এক্সারসাইজ করবো তুমি সাইকেল? আচ্ছা শোনো, সাইকেলটা বাইরে বের করে দাও। বেবির, এটা রাইয়ান তোমার না, এটা বেবির সাইকেল। ওঠো,
কারণ এটা সিট অনেক ছোট।
একটু বেবিকে সাইকেলে বসতে দেয় না, সারাদিন শুধু সেই সাইকেল চালায়।
ইস উল্টা চালাচ্ছে ওয়াল্লা, উল্টা কেউ চালায়?
উল্টা চালাইলে সাইকেল নষ্ট হয়ে যায়।
এই দেখো আমরা দুই বোন।
তোমরা দুই বোন একটু বসাই দাও।
কেন বস?
রায়ান কি বেবিকে নিয়ে চালাইতে পারে? ওরে বাবা রে, মাশাআল্লাহ।
হ্যাঁ পার,
ঘুরে আসো আবার। নাইসা সরো সরো সরো, নাইসা সরো।
আমি হাতে লাগবে।
আল্লাহ, হ্যাঁ থাক থাক, ও কয়দিন চালাক তারপর বেবি চালাবে। আমরা এখন পিৎজা বানানো দেখবো। কার জন্য পিৎজা বানাবে, রায়ান নাকি রাইহা?
রাইহা
রাইহার জন্য? কেন রায়ানের জন্য বানাবা না?
পরে
রায়ানের জন্যও বানাবে, পরে বানাবে। বাবা তুমি কি কালার পিৎজা নিবা?
কিচ্ছুই নেব
আসো রায়ান, এই যে রায়ান এই কালার পছন্দ করে তাই না? এই যে এইটা, এই কালার পিৎজা নেবে।
না, রায়ানের জন্য ব্লু কালার।
না, কালো কালো পছন্দ করে, কালো কালো।
কালো কালার আবার পিৎজা হয় কখনো?
না, ওকে আমি ব্লু কালার একটা পিৎজা বানাই দিব।
না প্রথম, আচ্ছা ঠিক আছে, দেখি প্রথমে
এই যে বেরো, এই যে বেরো।
আমি চলে যাবো রাগ করে সাইকেল, আমার জন্য কেমন না।
তোমার জন্য বানাবে, রাগ করে না। নাইস, আগে ওর জন্য কালো কালার বানাও তারপর।
কালো কালার জীবনেও হয় না।
আচ্ছা বানাও, ও কালো কালারই খাক।
দাও ভাইয়া কালো কালারটা
বাবা দাও, তোমার জন্য বানাবে তো আপু।
কালো কালো তো
অল্প একটু নিছি,
আরো একটু লাগবে। এটা প্রথমে একটা বাটি বানিয়েছো
চ্যাপটা কইরো না।
তাই? এখন আমরা পিৎজা বানানো দেখবো।
এই
আরে না না না, আচ্ছা থাক, দিয়ে দিবে দিয়ে দিবে। আচ্ছা দাও নাইসা, দাও দাও দাও, আরও নাও, এখানে আছে, আরও নাও নাও। তুমি বাটিতে কি খাবা?
গোড়ার ডিম খাবে।
মা দাও, তোমাকে ডিম বানিয়ে দেই, দাও ওইটা দিয়ে, তাহলে তুমি ডিম খাইতে পারবো। দাও।
আল্লাহ, শ্যাম্পু খুলতেছো কেন? শ্যাম্পু দিয়ে কি করবা? হাত ধোবা? হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুইতে হয়, শ্যাম্পু চুলে দিতে হয়।
আর সাবান দেওয়া হাত ধোয়া যায়।
হ্যাঁ, এই দেখো প্রথমে আপু কিভাবে বানাইলো দেখো রায়ান।
সাবান তো গায়ে দিতে হয়।
এরপর কিন্তু তোমাকে আম্মুকে পিৎজা বানায় দেখাইতে হবে আপুর মতো করে। এই যে এরকম করে নিবা।
কাঠি দিবা?
কাঠ।
কত সুন্দর,
বাবা তুমি ডিম পোস্ট বানিয়েছো,
মেলা সুন্দর হইছে।
খুব সুন্দর হয়েছে ডিম পোস্ট।
এবার বেবি খাবে, বাটিতে বাটিতে লেগে দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি বাটি বানাই।
বেবির জন্য বাটি বানাচ্ছে, ডিম পোস্ট খাবে বেবি, দাও।
এটা বেবি এটাতে খাবে।
ওরে বাবা রে, বেবি তোমার জন্য ডিম পোস্ট করা হয়েছে, তাড়াতাড়ি আসো। আর পিৎজাও বানানো হচ্ছে। হ্যাঁ,
আমি বেবির জন্য বানাচ্ছি না, এখন আমার জন্য বানাচ্ছে।
ও পিৎজা হচ্ছে রায়ানের জন্য। তারপর এরকম গোল গোল।
তোমার নাস্তা।
বেবি নাও, এই যে তোমার জন্য ডিম পোস্ট আর চামচ, খাও তুমি মজা করে। ভাইয়া বানিয়েছে ডিম পোস্ট আর আপু বানিয়েছে প্লেট। কেমন হয়েছে মা?
বেবিটা আমাকে খেয়ে
খেতে মন চাচ্ছে? নাও তাহলে তুমি আগে একটু খাও, তারপর বেবি খাবে।
ও গামছা কই?
খাও খাও, তাড়াতাড়ি খাও।
ওই যে বেবি, তোমার ডিম বাস খেয়ে ফেললো।
সত্যি সত্যি না, মিথ্যে মিথ্যে।
হাসছি না।
খাচ্ছে না মা, খাচ্ছে না।
এ আম্মু তো সব বেবির জন্য।
বেবি নাও। আচ্ছা তুমি আরেকটা ডিম পোস্ট বানাও তোমার জন্য। বানাও বেবি, নাও আসো।
দেখছো আমি ডিম ভাত বানাইলাম কেমনে?
সেটাই তো, খুব সুন্দর হয়েছিল। কাটো
বোমা প্রায় শেষের দিকে।
শেষের দিকে। ওয়াও, নাইসার পিৎজা অনেক সুন্দর হচ্ছে, কালো কালো পিৎজা হচ্ছে।
কই? হ্যাঁ,
খাও বেবি খাও, প্লেট সব আবার কেটে ফেললো না।
আমার ডিম
বোমা, যারা লাইক করবে তাদেরকে আমি এই পিৎজাটা ফ্রিতে দিয়ে দিব।
হ্যাঁ তাই, ঠিক আছে। আচ্ছা, কিন্তু এটার সাথে এটা ম্যাচিং ম্যাচিং কালার হয়ে গেল তো, অন্য কালার দিলে ভালো হতো।
অন্য কালার তো পাচ্ছি না।
রায়ান দেখো তোমার জন্য কত সুন্দর পিৎজা হচ্ছে। হ্যাঁ এই তো বেবি ডিম পোস্ট উঠায় নিছে প্লেট থেকে। কপ কপ। সবাইকে, আপুকেও একটু খাওয়াই দাও।
কাটিয়ে নিতে।
নাও নাইসা খাও,
ওয়াও, রায়ানের জন্য একটা ডিম পোস্ট অনেক সুন্দর।
নাইসা খাও, এই যে তোমাকে বেবি খাওয়াই দিচ্ছে, খেয়েছে।
এই দেখো আমার বানানো শেষ।
ওয়াও অনেক সুন্দর তো, ডিম পোস্টও সুন্দর হয়েছে, পিৎজা অনেক সুন্দর হয়েছে পিৎজা।
এটা রায়ানের জন্য।
রায়ান এই যে তোমার কালো কালার পিৎজা নাও, এতক্ষণ মন খারাপ করছিলা, নাও রায়ানকে দাও।
ভাইয়া এ নাও।
আমি দুইটা না।
ওয়াও, একটা ডিম পোচ আর একটা পিৎজা। দেখি দেখি দেখি, কি গপ গপ করে খেয়ে ফেলবো নাকি?
চামচ কই?
চামচ তো নেই।
Baby তোমার চামচটা একটু ভাইকে দাও, দাও, তুমি তো খেয়েছো।
বোমা
এই যে আরো একটা চামচ আছে, নাও।
দাও, আমি দুই চামচ।
আপুকে কাঠিটা দাও।
ওইটা দাও তো, ওই যে।
বেবি তোমার পিঙ্ক কালার পিৎজাটা কই মা?
হ্যাঁ
বেবির পিৎজাটা কই নাইসা?
বেবি হাড় নষ্ট করে ফেলছে।
আল্লাহ দেখছো।
এই দুইটাই তো ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ ম্যাচিং ম্যাচিং।
আমি বেবির জন্য রং ধনু বানাচ্ছি।
তাহলে আমার ফেভারিট আছে। না না তুমি পিঙ্ক কালার।
বোমা আমি বেবির জন্য রং ধনু ইয়ে বানাচ্ছি। সব নষ্ট করে ফেলছে,
রায়ান তুমি এটা কি করে ফেললা বাবা? পিৎজাটা ভেঙে
আর কোনোদিনও বানাই দিব না।
তুমি সত্যি সত্যি পিৎজা কেটে কেটে খেয়ে ফেলছো? আরে আপু এত কষ্ট করে বানালো, সেটার এই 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 অবস্থা করলা তুমি। বেবিও নষ্ট করে ফেলছে পিৎজা, রায়ানও।
তাহলে কষ্ট করে বানাই কি লাভ হইলো?
আসলে শুধু ক্লেগুলো নষ্ট করতেছে, ক্লেগুলো প্যাকেটে ঢুকায় রাখো।
আমার এখন ডিম পোস্ট খাবো।
দেখি এর মধ্যে কি।
আমার দুইটা নাস্তা
তাই তোমার জন্য বানাবো, যা
পিৎজা খেয়ে ফেলছে, এখন ডিম পোস্ট খাবা? আমরা এখন টেডি বিয়ার বানানো দেখবো। কে কে লাবুবু পুতুল নিবে বলো?
আমি
লাবুবু না তো।
আচ্ছা ওইটার নামই লাবুবু দিছি আমি। ওর চোখগুলা শুধু লম্বা লম্বা করে দিবা তাহলেই হবে।
লাবু বুবু লাবু
খেরে গান বলতিছে লাবুবু।
আমি ডিম পোস্ট নষ্ট করে দিয়েছি।
লাবু বুবু লাবু লাবু
আচ্ছা থাক, নষ্ট করছে ভালো হয়েছে।
ফুটবল কই আমার?
বুবু লাবু।
রাগ করে চলে গেল কেন?
ওকে মারছে, ওকে ভাইকে মারছে।
তাই এই যে আপু রাগ করে চলে গেছে। বলছো আপুকে আপু চলে গেল কেন? হ্যাঁ কি বলছো? এগুলো দিয়ে আপু কত সুন্দর করে জিনিস বানালো,
আমি বার্গার বানাচ্ছি, বার্গার বানানো শিখে গেছি।
তুমি পারো না বার্গার বানাইতে।
আম্মা কি আসছে?
হ্যাঁ
মা হয়েছে।
আইসক্রিম হয়েছে।
ইয়ে আজকে ভাই
আল্লাহ বেবির এটা তো আটকেই নি। দেখি তোমারটা দেখি, দাঁড়াও।
আমারটা
রায়ানেরটা মনে হয় হয়েছে, বেবিরটা তো হইলোই না। আল্লাহ তোমারটাও তো বেরোচ্ছে না। এখন এটা কি ধরনের অবস্থা, এটা বেরোচ্ছে না কেন? আহা কি করতিছো?
গোল
আল্লাহ আল্লাহ আল্লাহ, আইসক্রিম গলতিছে না, আইসক্রিমের মধ্যে পানি দিচ্ছে। এটা এখন চামচ দিয়ে এইভাবেই খেতে হবে, যেহেতু বের হচ্ছে না। নাও বেবি, আইসক্রিম বের হয়নি আজকে রায়ান রাইহা। মজা, ঠিক আছে খাও। রায়ান তুমি বেবিরটা আবার নিচ্ছ কেন? রায়ান পাঞ্জাবি পরেছে, মাশাআল্লাহ সুন্দর দেখা যাচ্ছে। দেখি এই বোতামটা আটকায় দিই।
লাগবে না, গলা চাপা লাগবে।
তোমাকে তো আমি সেটাই বললাম। আসো এবার আতর দিয়ে দিই, আসো আসো আসো। আবার আয়নায় দেখতেছে কেমন দেখা যাচ্ছে। তোমাকেও আতর দিব?
না এখানে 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 এখানে
তুমি এতগুলো কলম নিছো কেন?
গলে গেছে সবগুলা,
হুম হুম আসো আসো রাইয়ান আসো।
সবগুলো মনে হচ্ছে গলে গেছে।
তোমার পাঞ্জাবিতে লাগবে গোলুক, আরও গোলুক, তুমি এসে খেও, এখনো বরফ আছে, নাও।
আরে এইটা খায় অল্প একটু।
খেও নাও, আতর দিয়ে দিই দেখি।
এখানে দাও, এখানে,
দিছি তো।
এবার এখানে, এবার এবার আরেকটা আতর দাও, তাহলে অনেক
একটাই দিতে হয়, আরও আতর দিতে হবে?
না। হ্যাঁ
কোনটা আবার? এই আতরও দিবা?
হ্যাঁ,
এতগুলো আতর দিতে হবে কেন?
আতর শেষ হয়ে যাবে।
হয়েছে, সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এই টুপিটা নাও, ধরো নাও, এই যে তোমার টুপি।
আমার টুপি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে আরে বেবির ক্লিপ মাথায় দিচ্ছে। বেবি দেখো ভাইয়ের মাথায় তোমার ক্লিপ। এই যে দাও বেবি, দাও দাও ভাইয়াকে একটু দাও।
ওই পাঞ্জাবে লাগিয়ে যাবে, পাঞ্জাবে।
আচ্ছা বাবা তুমি এসে খাইও ওগুলো।
ওগুলো দিলে দাও,
আল্লাহ পানির মধ্যে দিচ্ছ কেন?
এগুলো আমার
কেন ওখান থেকে বেবিকে একটু দিও।
না, বেবি আমাকে দিইনি।
আচ্ছা যাও যাও, এখন নামাজে যাও, নামাজ থেকে এসে খেও, দেরি হয়ে যাবে না হলে নামাজে।
এক জায়গায় ঢুকে রাখো।
হ্যাঁ যাই, দাদা ভাইকে বলো যে চলো নামাজে যাবো।
এটা না, এটা না,
এটাই পড়ো, নাও
এটাই পরবো। এরকম দেখতে কেন এগুলো?
যাও। যাওয়ার আগে কি বলতে হবে? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখো তো,
হ্যাঁ অনেক সুন্দর ঘ্রাণ, অনেক সুন্দর ঘ্রাণ। এটা আমাদের ছোট হুজুর। যান,
আমারটা
তোমারটাও ঘ্রাণ। তুমি কই যাচ্ছ? তুমি কি নামাজে যাবা নাকি? তুমি পরে যেও, আম্মুর সাথে যেও। ভাই এখন যাক। বেবি লুকায় লুকায় এখানে কি খাচ্ছে রে? হ্যাঁ চিড়া খাচ্ছ? চিড়া ভাজা বাবা তোমাকে দিচ্ছে না? তাই রায়ানকে ভাই বেবি খাইতে দিচ্ছে না। তুমি কি খাবা?
জুস আছে? জুস জুস
রায়ান এখন চিকেন ভাত খাবে। হ্যাঁ আছে তো, চলো চলো চলো।
খেয়ে ফেলছে বেবি?
না আছে, এই যে রান্নাঘরে আম্মু রেখে দিয়েছি তোমার জন্য, এই যে মগে
কই কই
খাও।
জুস
এখন বেবিকে এখন কি তুমি চিকেন ভাত খাবা? দিব?
দা।
একা একা ভাত খেতে পারবা আজকে?
আসো আসো, এখানে বসো। একটা চেয়ার কি, আমাদের কতগুলো চেয়ার আছে, বসো এখানে বসো। তুমি খাবা চিরা ভাজা? হ্যাঁ, মানুষ দুপুরবেলা কি চিরা ভাজা খায়? ভাত খেতে হয় না? ভাই একটু জুস খাচ্ছে, তুমি তো জুস। হ্যাঁ আচ্ছা থাক থাক থাক, তুমি তো খেয়ে ফেলেছো মা তখন। হ্যাঁ কেন বাবা তুমি ধাক্কা দিলা কেন
ভাইয়া ধাক্কা দিল কেন? কাকে?
বেবিকে? তুমি কি চিরা খাবা, ভাত খাবে না?
পায়খানা এখানে।
দাঁড়াও আম্মু দিচ্ছি,
দিওয়ান দিওয়ান দিওয়ান
নাও।
দিওয়ান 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 আমি দিওয়ান। না না, আর একটু না, তোমার খাওয়া দিবা না, তুমি আমার থেকে একবার খাও।
হয়েছে, খাও, ঝাল লাগবে খাও। আচ্ছা তুমি খাও, খাও, মেখে মেখে খাও, তুমি খাও, একবার খাওয়াই দেবো।
তুমি খাওয়াই দাও, একবার খাওয়াই দাও। তারপর আলু।
বিসমিল্লাহ আল্লাহ বারিকাতুল্লাহ। কেমন মজা? ঠিক আছে খাও। বেবি তোমাকে একটু খাওয়াই দেবো মা? মা খাই দিব? আচ্ছা তোমাকে শুধু একটু ভাত দিই, খাওয়াই দিই, নাও।
দাও দাও দাও, আমি মিশাই।
গরম, খাও খাও খাও, সবগুলো শেষ করবা ঠিক আছে, একটুও যেন না থাকে প্লেটে। আমাকে অ্যাক্সিডেন্ট করে দিচ্ছ কেন তুমি? আল্লাহ কি হলো আবার? রায়ান চা পাচ্ছি না, কষ্ট হয়ে যাচ্ছে বেবিকে নিয়ে, তাই না বাবা?
ইস, নিজেই তো পারতেছে না।
অনেক সুন্দর সাইকেল চালায়। হ্যাঁ বেবি নামো, চলে আসছো স্কুলে, নামো। স্কুলে ক্লাস নিবে এবার নাইসা তোমার।
আমি এবার যাইলাম।
চলে যাও, টাটা, বাই বাই। স্কুলে এসেছো? এই যে এটা তোমার টিচার, তোমাকে আজকে পড়াবে।
খুব গরম।
দেখো স্কুলে এসে আইসক্রিম খাচ্ছে ক্লাস করা বাদ দিয়ে। আচ্ছা থাক থাক থাক, মানে না। এবার ওকে ধরো, পড়া ধরো।
বলো এটা কি?
আমি স্কুলের সামনে দাঁড়ায় থাকি।
স্কুলের সামনে দাঁড়ায় থাকবা, বোনকে নিয়ে যাবা।
সাড়ে আটা কি?
আম।
এই এত ঢং করে কেন? ঢং দিতে
দিতে
ঋণ, রিজু লেখা আছে।
দিন
ঋণ করা ভালো নয়, এতে স্বভাব নষ্ট হয়।
একটু সবাই নষ্ট।
বেবি জানো 1 থেকে 30 পর্যন্ত গুনতে পারে? শোনাও তো বেবি। স্কুল ছুটি দিছে, যাও যাও, ওই যে ভাইয়া অপেক্ষা করতেছে তোমার জন্য,
দিতে কটা বাজে? আমার 10:30 বাজে, কখন আসবে?
যাও তাড়াতাড়ি যাও।
এই যে চলে আসছে।
ব্যাগটা কোথায় নিবা? ব্যাগটা ভাইয়াকে দাও। এই রায়ান ব্যাগ সামনে নাও।
দাও,
ছাড়ো ছাড়ো,
কিউ বোমা, এটা কি করছে ওরা?
থাক, এবার যাও, চলে যাও।
যাচ্ছি।
আম্মু তো আসো।
পড়ে যাবে নাকি আবার বেবি? শক্ত করে ধরো। পা উঠাও, পা উঠাও। হ্যাঁ, পা উপরে উঠাও। হ্যাঁ হয়েছে, এবার চলো। ইয়েস,
আমাদের বাসা তো অনেক দূর, মানে হাঁটতে হাঁটতে যাই, ঠিক আছে?
চলে আসছে বাসা।
এই আমাদের বাসা।
বাসা চলে আসছে বেবি, হাঁটে হাঁটে।
আমার বাবা ব্যাগটা দাও,
তোমার স্কুল ব্যাগ নাও।
আমি একটু যাচ্ছি কোথায় আমার বন্ধুর সাথে মিটিং।
বন্ধুর সাথে খেলা করতে যাও। হুম হুম।